আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে বলবো আল্লাহওয়ালা এক ব্যক্তি ও তার বদকার স্ত্রীর কথা। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে এক শহরে এক যুবক বাস করত এবং সে আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে খুবই পছন্দ করত। ওই যুবকটি একজন আল্লাহওয়ালা ব্যক্তিকে বিশেষভাবে বেশি পছন্দ করত এবং তার সান্নিধ্যে যেতে চাইত। সেই আল্লাহওয়ালা বুজুর্গের নাম ছিল আবুল হাসান খারকানি। যুবকটির মনে মনে ইচ্ছে ছিল ওই বুজুর্গের সাথে যেভাবেই হোক সে দেখা করবে, তার সান্নিধ্যে এসে তার হাতে বায়াত গ্রহণ করবে এবং আল্লাহওয়ালা সেই বুজুর্গের কাছ থেকে অনেক কিছু শিখবে, ইলম অর্জন করবে। যুবকটি ওই আল্লাহওয়ালা বুজুর্গের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রতিদিনই নিয়ত করত, কিন্তু কোনো না কোনোভাবে তা পূরণ হতো না। তাছাড়া ওই আল্লাহওয়ালা বুজুর্গের বাড়িতে যাওয়ার পথেই একটি জঙ্গল পড়ে, সেখানে অনেক ভয়ঙ্কর জন্তু জানোয়ারও থাকত। যুবকটি সে জন্তু জানোয়ারের ভয়ে ও আল্লাহওয়ালা বুজুর্গের বাড়ির উদ্দেশ্যে রওনা করতে পারত না। কিন্তু একদিন সে মনে মনে সাহস নিয়ে বলল, আজ যে করেই হোক আমি আমার বুজুর্গের কাছে গিয়েই ছাড়ব, তার কাছ থেকে ইলম অর্জন করেই ছাড়ব এবং তাকে একটিবার চোখের দেখা দেখেই ছাড়ব। এরপর সে যুবকটি বেরিয়ে পড়ল সেই আল্লাহওয়ালা বুজুর্গের বাড়ির উদ্দেশ্যে। পথিমধ্যে এসে সে জঙ্গলটি পেরিয়ে গেল এবং পৌঁছে গেল আল্লাহওয়ালা বুজুর্গের শহরে। এরপর সেখানে সে কিছু মানুষের দেখা পেল এবং তাদেরকে বলতে লাগল, আমি অমুক আল্লাহওয়ালা বুজুর্গের সাথে দেখা করতে চাই, আমি তার একজন মুরিদ, আমি তার কাছ থেকে ইলম অর্জন করতে চাই। আপনারা কি বলতে পারবেন তার বাড়ি ঠিক কোথায় অবস্থিত? তার বাড়ির ঠিকানাটা আমাকে দিন। শহরে উপস্থিত থাকা লোকগুলো বুজুর্গকে চিনতে পারে এবং তার বাড়ির ঠিকানা দেখিয়ে দেয় এবং যুবকটিও সে ঠিকানা অনুযায়ী আল্লাহওয়ালা বুজুর্গের বাড়িতে পৌঁছে যায়। যুবকটি আল্লাহওয়ালা বুজুর্গের বাড়ির কাছে যায় এবং বাহিরে থেকে আল্লাহওয়ালা সেই বুজুর্গকে ডাকতে থাকে এবং বলতে থাকে, হুজুর, আমি আপনার একজন মুরিদ, আমি আপনার সাথে দেখা করতে এসেছি, আমি আপনার কাছ থেকে ইলম অর্জন করতে চাই। তখন ভেতর থেকে আল্লাহওয়ালা বুজুর্গের স্ত্রী খুব কটাক্ষভাবে সেই যুবকটিকে অনেক কথা শোনায়। তিনি ভেতর থেকে বলতে থাকেন, এই ছেলে, তুই কার কাছে এসেছিস? কোন আল্লাহওয়ালা বুজুর্গ? সে তো এক ভণ্ড, তুই কেন শুধু শুধু এখানে এসেছিস? তুই তো একটা বোকা, শুধু শুধু এত দূর থেকে এই ভণ্ডের কাছে দেখা করতে এসেছিস। চলে যা, এখান থেকে চলে যা। যুবকটি মনে মনে চিন্তা করল, হায়, আমি এত দূর থেকে আমার অলির সাথে দেখা করতে আসলাম, তার কাছ থেকে ইলম অর্জন করতে আসলাম, কোথায় তার স্ত্রী আমাকে ভেতরে নিয়ে একটু বসতে দিবে, সামান্য আপ্যায়ন করবে, কিন্তু তা না করে তিনি আমার সাথেই কি দুর্ব্যবহারটা করছেন। যাই হোক, সে আমার সাথে দুর্ব্যবহার করছে সেটা আমি মেনে নিব, কিন্তু আমার হুজুরের নামে এত বাজে বাজে কথা তিনি কেন বলছেন? সে তো তার স্বামী হয়।
যুবকটি মনের দুঃখে সে বাড়ি থেকে চলে গেল এবং পুনরায় সে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হল। পথিমধ্যে সে হাঁটতে হাঁটতে দেখে দূর থেকে একজন আল্লাহওয়ালা বুজুর্গ একটি বাঘের পিঠে চড়ে আসছে, যার হাতে ছিল কিছু লাঠি এবং গলায় ছিল একটি পেঁচানো সাপ। যুবকটি এমন দৃশ্য দেখে অবাক হয়ে যায় এবং ওই বুজুর্গ ব্যক্তি একটু সামনে আসতেই যুবকটি চিনে ফেলে এবং মনে মনে বলতে থাকে, আরে এই তো আমার ওলি, আমি তো তার সাথে দেখা করার জন্যই এত দূর থেকে এসেছি, যাই তার সাথে গিয়ে এবার আমি কথা বলি। এরপর যুবকটি ওই আল্লাহওয়ালা ব্যক্তির কাছে গেল। তখন গিয়ে তাকে সালাম দিয়ে বলল, হুজুর, আমি আপনার একজন মুরিদ, আমি আপনার সাথে দেখা করতে অনেক দূর থেকে এসেছি, কিন্তু বাড়িতে আপনার দেখা না পেয়ে আমি মনের দুঃখে চলে যাচ্ছি। এরপর যুবকটি আল্লাহওয়ালা বুজুর্গকে আরও বলল, হুজুর, আমি যখন আপনার বাড়িতে গেলাম তখন আপনার স্ত্রী আমার সাথে খুবই বাজে ব্যবহার করেছে। সে আমাকে বলেছে আপনি নাকি একজন ভণ্ড, আপনার কাছে আসাটাই নাকি আমার জন্য বৃথা হয়েছে। সে আপনার নামে কেন এমনটা বলল? তখন আল্লাহওয়ালা বুজুর্গ সেই যুবককে উত্তর দিল, তুমি একটু ধৈর্য ধরো, আমি তোমাকে সবকিছুই বলবো। আসলে ধৈর্য হলো মানুষের জীবনের সবথেকে বড় পরীক্ষা, যার ফলে আল্লাহ তাআলা ধৈর্যশীল ব্যক্তিদেরকে অনেক বড় পুরস্কার দান করেন। আসলে এটা ঠিক যে আমার স্ত্রীর সাথে আমার কোনো মিল নেই, তার মতের সাথে আমার মতেরও কোনো মিল নেই, তার নফসের সাথে আমার নফসের কোনো মিল নেই। সে আমার সাথে যে বাজে ব্যবহার করে আমি ধৈর্য সহকারে সেগুলো মেনে নেই, আর সেই ধৈর্যের ফলেই কিন্তু আজ আমি এই বাঘের পিঠে চড়ে চলাফেরা করতে পারি। আল্লাহ তাআলা সেই ধৈর্যের পুরস্কার হিসেবে আমাকে এমন ক্ষমতা দিয়েছে, যার কারণে আমি এই বাঘটিকে বশ করতে পেরেছি এবং এর পিঠে চড়ে বেড়াচ্ছি এবং এই সাপটিকেও বশ করতে পেরেছি, যার ফলে সে আমার গলায় পেঁচিয়ে আছে, কিন্তু আমার কোনো ক্ষতি করছে না, এবং সবকিছুই হলো আমার ধৈর্যের পুরস্কার। তো বন্ধুরা, এই কথিত ঘটনাটি থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে যাই হয়ে যাক না কেন, যত বড় পরীক্ষায় আসুক না কেন, ধৈর্য সহকারে সেই পরীক্ষাটিকে মোকাবেলা করতে হবে এবং তবেই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম পুরস্কার দান করবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।